নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকের ভিডিও টপিক হচ্ছে লক্ষী ভান্ডার নিয়ে। যা যা লক্ষী ভান্ডার জন্য আপনারা অ্যাপ্লিকেশন করেছেন বা জমা দিয়েছেন আপনাদের লক্ষী ভান্ডারকে সেই ফর্মটি, তো কীভাবে তার হচ্ছে লক্ষী ভান্ডার স্ট্যাটাসটা চেক করবেন যে আপনার ফর্মটি সাবমিট হয়েছে কিনা বা অ্যাপ্রুভ হয়েছে কিনা বা কোনো কারণে রিজেক্ট হয়েছে কিনা, অথবা পেমেন্ট স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন যে আপনাদের পেমেন্টটা কবে ক্রেডিট হবে বা পেমেন্ট স্ট্যাটাসটা কি আছে, তো সেটি সম্পূর্ণ তথ্য নিয়ে এই ভিডিওটি আজকের। তো ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং জানুন যে কীভাবে আপনারা আপনাদের বাড়িতে বসে আপনাদের লক্ষী ভান্ডার যে অ্যাপ্লিকেশন ফর্মের স্ট্যাটাস বা পেমেন্ট স্ট্যাটাসটা চেক করবেন খুব সহজে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
গুগলে গিয়ে আপনাদের লিখতে হবে আর laxmi bhandar লিখে আপনারা সার্চ করবেন। আর গুগলে গিয়ে সার্চ করার পর দেখুন আপনাদের সামনে একটি চলে আসবে। এটি হচ্ছে সাইট, পশ্চিমবঙ্গ সরকারের একটি সাইট, যেটা হচ্ছে socialsecurity.wb.gov.in এই সাইটটি। এখান থেকে আপনার laxmi bhandar যে লেখা আছে এরপর জাস্ট ক্লিক করুন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এরপর ক্লিক করলে আপনাদের সামনে দেখুন পশ্চিমবঙ্গ সরকার যে সাইটটি laxmi bhandar সেটা খুলে যাবে পোর্টালটি। তার নিচে দেখুন লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এরপর ক্লিক করুন। ক্লিক করার পরে আপনাদের এখান থেকে কীভাবে আপনাদের স্ট্যাটাস চেক করবেন তা দেখুন পেমেন্ট এবং পেমেন্ট স্ট্যাটাসটাও। তো ইউজিং সার্চ ইউজিং, তো কীভাবে সার্চ করবেন দেখুন চারভাবে সার্চ করতে পারেন। প্রথমে আপনার অ্যাপ্লিকেশন আইডি দিয়ে, অথবা মোবাইল নম্বর থাকলে মোবাইল নম্বর দিয়ে সার্চ করবেন, আধার কার্ড নম্বর দিয়ে এবং হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড নম্বর দিয়ে। তো আপনারা এই চারটি জিনিস সার্চ করবেন। তো আমি বলবো আপনাদের আধার কার্ড নম্বর দিয়ে সার্চ করা খুব ভালো, সেক্ষেত্রে জেনুইনভাবে আপনারা জানতে পারবেন। এরপর আপনার আধার কার্ড নম্বর, অর্থাৎ যিনি অ্যাপ্লিকেশন করেছেন laxmi bhandar জন্য ওনার আধার কার্ড নম্বরটি দিতে হবে এখানটায়। আর দেওয়ার পরে এই ক্যাপচা কোডটি আছে, সেই ক্যাপচা কোডটি লিখে নেবেন এখানটায়। লেখার পর আপনাদের সার্চের উপর ক্লিক করতে হবে। আর ক্লিক করলে আপনাদের সামনে এনার যে অ্যাপ্লিকেশন কবে করেছেন সেই ডেটটি শো করবে এবং কবে সেই ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে তো সেটি শো করবে। তো জাস্ট আর দেখে নেবেন, যদি কারো ক্ষেত্রে যদি শো না করে মানে ফর্মটি অ্যাপ্রুভে, তো এখানে ডেট শো করবে যে কি অবস্থা আছে, এটা পেন্ডিং আছে বা কোনো কারণে রিজেক্ট হয়েছে কিনা, ঠিক আছে, সেটি শো করবে। তো এবার দেখুন এনে অ্যাপ্লিকেশন করেছিল এবং এনার ফর্মটি হচ্ছে 23শে নভেম্বর 2024 এনার ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে, মানে রিসেন্টলি অ্যাপ্রুভ হয়েছে, ঠিক আছে। তো এরা এখন পেমেন্ট স্ট্যাটাসটা চেক করবো যে এনার পেমেন্টটা কি সাকসেসফুলি ক্রেডিট হয়েছে নাকি এনার অ্যাকাউন্টে। আর সেটা দেখার জন্য এই যে নিচে এখন লেখা আছে পেমেন্ট স্ট্যাটাস, তো জাস্ট এখানে দেখে নেবো। দেখুন পেমেন্ট স্ট্যাটাস দেখে এনার নাম শো করবে, আর বেনিফিশিয়ারি আইডি এবং হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি শো করবে। তার নিচে এখানে দেখুন এখানে ক্লিক করলে আর দেখতে পারবেন যে এনার পেমেন্টে কি অবস্থা আছে, ঠিক আছে। আর পেমেন্টের জন্য এনার ব্যাংক স্ট্যাটাসটা দেখুন, এনার ব্যাংক স্ট্যাটাস ভ্যালিডেশন সাকসেসফুল আছে এবং রেডি ফর পেমেন্ট, এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস সেক্ষেত্রে আছে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, মানে এনার পেমেন্টটি খুব শীঘ্রই এনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এবং দেখুন এবার হচ্ছে মান্থ, আর ডিসেম্বর মাসে পেমেন্টটি এনার হচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, মানে এনার পেমেন্টটি ডিসেম্বরে পেমেন্টটি প্রসেস আছে, এখনো পেমেন্ট হয়নি অ্যাকাউন্টে। তো খুব শীঘ্রই হয়তো পেমেন্ট হয়ে যাবে ডিসেম্বর মাসে পেমেন্টটি। তো এইভাবে আপনার বাড়িতে বসে আপনাদের লক্ষী ভান্ডারের যে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনার অ্যাপ্রুভ হয়েছে কিনা বা রিজেক্ট হয়েছে কিনা বা পেমেন্ট স্ট্যাটাসটা কি আছে, তো সেটা চেক করতে পারেন খুব সহজে।